এটা হচ্ছে আট ইঞ্চির একটি প্রোডাক্ট আর এটা হচ্ছে ছয় ইঞ্চির একটি প্রোডাক্ট। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হচ্ছে জাম্বু কন্ডোমের ছোট ছোট সাইজ। এটা হচ্ছে আমরা বলি নিউ লক, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা ঠিক অরিজিনাল প্যানিস যেরকম থাকে ঠিক ওইরকমই। দেখুন রকগুলো অরিজিনাল প্যানিস যেরকম থাকে ঠিক ওইরকম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যারা বলেন হচ্ছে আমাদেরকে জাম্বু কন্ডোমটা আপনাদের বড় হয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা হচ্ছে এটা হচ্ছে আট ইঞ্চির একটি প্রোডাক্ট আর এটা হচ্ছে ছয় ইঞ্চির একটি প্রোডাক্ট। যাদের লিঙ্গটা চার ইঞ্চি থেকে ছোট, তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি যাদের প্যানিসটা আছে, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। দেখুন এটা এটা ব্যবহারের ফলে আপনাদের লিঙ্গটা মোটাও হবে এবং বড় হবে, লিঙ্গটা মোটা হবে, বড় হবে এবং হচ্ছে সহবাসী স্থায়িত্বটা বাড়বে। আপনার স্ত্রীকে ওটা দিয়ে পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন। দেখুন এটা দিয়ে আপনাদের লিঙ্গটা প্রবেশ করাবেন। আর এইটা হচ্ছে আপনাদের অন্ডকোষের জায়গাটা, এটা অন্ডকোষের জায়গাটা দেখুন, লকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এইটার সাথে আপনারা একটা করে জেল পাবেন, জেলটা আপনারা লিঙ্গের লিঙ্গে মেখে নেবেন। প্রত্যেকটা condom ব্যবহারের আগে আপনারা লিঙ্গের জেলটা মেখে নেবেন, তাহলে হচ্ছে আপনারা সুন্দরভাবে কাজটা করতে পারবেন। কাজের শেষে সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুয়ে রাখবেন, তাহলে প্রোডাক্টটি আপনারা দুই থেকে আড়াই বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে কল করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।